আমাদের পাড়া আমাদের সমাধান সরকারি প্রোগ্রামে গোঘাটের বিজেপির নেত্রী দোলন দাসকে নাম না করে বেলাগাম ব্যক্তিগত আক্রমণ করার পাশাপাশি প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিরুদ্ধে কুৎসামূলক আক্রমণ করে বক্তব্য রাখেন গোঘাট এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান। এর পরিপ্রেক্ষিতে প্রেসমিট করে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি দোলন দাস কড়া জবাব দিয়ে জানালেন, গোঘাটে বিজেপির দোলন দাসকে যেভাবে ভয় পাচ্ছে তৃণমূল, এ ডর তার আচ্ছা লেগেছে। আমরা শোনাবো তৃণমূল নেতা সঞ্জয় খান কি বলেছেন এবং প্রেসমিটে বিজেপি নেত্রী দোলন দাস কি বললেন, সবটা শুনুন আরামবাগ টাইমসের রিপোর্ট।
একজন নেত্রী আছে শূর্পণখার মতো নখ আর চুল বের করে মিডিয়ার সামনে এলি গাল ফুলিয়ে যেন উন্মাদের মতো তাণ্ডব করে, আর মমতা ব্যানার্জির নামে নানা রকম কুৎসা করে। ওরে মমতা ব্যানার্জির পায়ের নখে ধুলের যোগ্য তুই নস। মমতা ব্যানার্জির পায়ের নখে যে একটা ধুলোকণা থাকে তার যোগ্য তুই নস, তুই আবার মমতা ব্যানার্জির নামে কি বলবি? এসব মিডিয়ায় হাইলাইট হওয়ার কথা, ওর নাম নিয়ে ওকে আমি মিডিয়ায় হাইলাইট করবো না। নিজে পিডব্লিউডি জায়গার উপরে বাড়ি করে বসে রয়েছে, আর ওর বাড়িতে অবৈধ মদ ব্যবসা করছে। আমি প্রশাসনকে বলবো, আমাদের দলের তরফ থেকে ওই শূর্পণখা যে রয়েছে ওর অবৈধ মদ ব্যবসাটা আগে বন্ধ করুন। অবৈধভাবে মদ ব্যবসা করে এলাকার ছেলেপুলেদের মাথাগুলো শেষ করছে, আর নিজে পিডব্লিউডির জায়গার উপরে বাড়ি তৈরি করে বসে রয়েছে। ও আবার মিডিয়ায় এসে তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে নানা রকম বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। সব আর ওই নির্লজ্জ হনুমানের দল, তারা ব্যানারে লিখছে যে তাদের মোদি বাবা নাকি ভাবাদিঘির রেল করে দিয়েছে। ওরে তোদের মোদি বাবা যখন শীত ঘুমিয়েছিল, এই বিজেপির নেতারা এরা সকাল বিকেল বাপ পাল্টায়।
নমস্কার, ভারতীয় জনতা পার্টির আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি আমি দোলন দাস। আমি প্রথমেই সমস্ত সাংবাদিক বন্ধুদের এখানে ডেকেছি আপনাদের হাতে কিছু তথ্য কিছু বলার জন্য। গতকাল রাত্রে একটি ভিডিও আমি দেখতে পেয়েছি, যে ভিডিওটাই আমি দেখলাম যে গোঘাট এক নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ একটি সরকারি প্রকল্পে অনুষ্ঠানে গিয়ে আমার পাড়া আমার সমাধান, সেখানে গিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির রাজনৈতিককে কেন্দ্র উদ্দেশ্য প্রণোদিত করে আমাদের দেশের বিশ্ববরেণ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজিকে নিয়ে কুরুচিকর মন্তব্য এবং আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি রয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী যোগ্য একজন ব্যক্তি, তাকে নিয়ে কুরুচিকর মন্তব্য। এছাড়াও আরামবাগ লোকসভার চার বিধায়ক, জেলা সভাপতি এবং গোঘাটের বিজেপি নেত্রী উল্লেখ করে ঠিক নাম না করে ইঙ্গিতপূর্ণ যে মন্তব্য করেছেন, সেই মন্তব্যের ভিত্তিতে আজ আপনাদের আমি কিছু বলতে চাই। প্রথমত উনি বক্তব্য রেখেছেন যে যিনি এখানকার বিজেপি নেত্রী, তিনি নাকি পিডব্লিউডি জায়গার উপর বাড়ি করে রয়েছেন। পিডব্লিউডি জায়গার উপর যদি কেউ বাড়ি করে, সেটা নিশ্চয়ই তৃণমূলের বাপতি সম্পত্তি নয়। পিডব্লিউডির জায়গাটা সরকারের আন্ডারটেক আপ জায়গা। তো ওনার এটা প্রথমেই ভাবা দরকার। আমার মনে হয় উনি একজন মূর্খ সূর্খ মানুষ, ওনার মধ্যে শিক্ষার অভাব খুব কম আছেন। আর নচেত বলবো, ওই দিদিমণির আঠাশ টাকার পাউচ খেয়ে মদো মাতালের মতো কাল বক্তব্যে উনি আজে বাজে বক্তব্য করে গেছেন, মন্তব্য করে গেছেন, যার কোনো ভ্যালিডিটি ভারতীয় জনতা পার্টির কর্মীদের কাছে নেই। উনি বলছেন যে আমি পিডব্লিউডির উপরে জায়গার উপর বাড়ি করেছি। আচ্ছা আপনারা বলুন, যদি আমি পিডব্লিউডি জায়গার উপর বাড়ি করে থাকি, তাহলে ওনার যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে নিশ্চয়ই রসিদ দেবে না। ওনার আগে যে কোনো মানুষের সম্বন্ধে ব্যক্তি আক্রমণ করতে গেলে তার তথ্য নিয়ে তারপর ব্যক্তি আক্রমণ করতে হয়, এটা বোধহয় উনি জানেন না। ওনার এটা জানা দরকার রয়েছে। তো ওনাকে আমি প্রথমেই বলবো, একটা বর্ণ পরিচয় বই নিয়ে যে আগে বাড়িতে পড়াশোনা করুক, তারপর নেতৃত্ব দিতে আসবেন। আমি মনে করি একজন নেতা হিসাবে উনি অযোগ্য নেতা। ওনার জনগণের সম্বন্ধে বলার আগে ওনার একটা ভাবনা চিন্তা করা দরকার রয়েছে। পঞ্চায়েত ট্যাক্স দু হাজার পনেরো থেকে পনেরো ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি গোঘাট এক নম্বর পঞ্চায়েতে দিয়ে আসি, তার রিসিপ্ট দেখুন আমার কাছে আছে। দ্বিতীয়ত, নিশ্চয়ই যেটার উপর রিসিপ্ট পঞ্চায়েত দেন সেটা নিশ্চয়ই কখনো গভর্নমেন্টের পিডব্লিউডির জায়গা হতে পারে না। তার মানে উনি পঞ্চায়েতকেও অসম্মান করছেন। আগে পঞ্চায়েতের কাছে জানতে বলবেন। ওনারা তো বলেন যে নারী মানে মা, এখন পঞ্চায়েত প্রধান যিনি রয়েছেন উনি নিশ্চয়ই ওনার মায়ের মতন। তো সন্তান হয়ে একবার মায়ের কাছে যান না, গিয়ে জিজ্ঞাসা করুন না যে আমার পঞ্চায়েতের প্ল্যান এস্টিমেট আছে কি না, পঞ্চায়েতে আমি প্রতি বছর বিল মেটাই কি না, আগে ওনাকে জানতে বলুন। দ্বিতীয়ত দেখুন, এটা আমার ট্রেড লাইসেন্স, আমি যেখানে ব্যবসা করছি এটা আমার ট্রেড লাইসেন্স, এবং সেটা গোঘাট এক নম্বর পঞ্চায়েত আন্ডার টেক আপ, আপনারা দেখতে পাবেন এখানে পরিষ্কারভাবে লেখা আছে। তৃতীয়ত, এই যে এটা দেখছেন, এটা আমার এই জায়গার ডিড, যিনি পিডব্লিউডি বলে উল্লেখ করেছেন, ওনাকে অবগত করার জন্য আমি দেখিয়ে দিলাম এটা আমার এই জায়গার did, original দলিল এটা আমার। তো উনি না জেনে না শোনে একবারে যেভাবে কালকে আক্রমণ করে গেছেন, আমার মনে হয় ওনার দলকে অবিলম্বে ওনার বিষয়ে ব্যবস্থা নেওয়া দরকার আছেন। তারপরে উনি এটাও উল্লেখ করেছেন যিনি যে প্রশাসন এই ব্যাপারে যেন হস্তক্ষেপ করেন, আমি এখানে কি ব্যবসা করছি সেই বিষয় নিয়ে প্রশাসন যেন হস্তক্ষেপ করেন। প্রশাসন সম্বন্ধে তৃণমূল নেতাদের কাছে দোলনকে জানতে হবে না। কিছুদিন আগে আপনাদের মধ্য দিয়ে আমরা দেখেছিলাম যে পচাখালিতে একটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পথ অবরোধ হয়েছিল। সেখানে ওই পথ অবরোধ তুলতে গোঘাট থানার একজন মহিলা পুলিশ অফিসার সুস্মিতা দাস, ওনাকে কুরুচিকরভাবে যেভাবে অসম্মান করেছিলেন এই সঞ্জয় খান, এই কর্মদক্ষ, তারপরেও উনি আবার প্রশাসন সম্বন্ধে জ্ঞান দেন। প্রশাসন সম্বন্ধে জ্ঞান দেওয়া ওদের মানায় না। যে প্রশাসন আমাদের চব্বিশ ঘন্টা পরিষেবায় থাকে, সেই প্রশাসনের মা বোন তুলতেও বাদ রাখেন না এই তৃণমূলের নেতৃত্বরা। তার প্রমাণ কিছুদিন আগে আপনারা দেখেছেন যে বীরভূমের অনুব্রতের মিডিয়ার মধ্য দিয়ে যে ভাইরাল হয়েছেন, কিভাবে একজন পুলিশ আধিকারিকের বউকে এবং মাকে অশালীনভাবে মন্তব্য করছেন। তো ওনাদের মুখে এই সমস্ত বক্তব্য মানায় না। দ্বিতীয়ত, আমার চার বিধায়ক এবং জেলা সভাপতিকে নিয়ে কুরুচিকর মন্তব্য উনি করেছেন। আমার চার বিধায়ক যারা রয়েছেন আরামবাগ লোকসভায়, তারা যথেষ্ট আমার কাছে ওনার মতো লোহা না, তারা আমার কাছে ওনারা সোনার তুল্য এমএলএ। তাদের গা তাদের গায়ে ওনাদের মতো নর্দমার পাকের গন্ধ ছাড়ে না, তাদের নামে কোনো কাটমানির গন্ধ নেই, যেটা তৃণমূল এমপি এমএলএদের যে চুরি, ভরি ভরি চুরি যে রয়েছে, আমাদের এমএলএদের গায়ে সেটা নেই। আমাদের এমএলএদেরকে কাজ করতে দেওয়া হয় না, এমএলএদেরকে কাজ করতে বিভিন্ন জায়গায় বাধা। তো সেই এমএলএদেরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। অবিলম্বে আমরা আন্দোলনে নামছি, রাস্তায় নামব এবং সর্বভারতীয় আমাদের যে দল, আমাদের যে নরেন্দ্র দামোদর দাস প্রধানমন্ত্রী, তাকে নিয়ে যে কুরুচিকর আপত্তিকর উনি যে কথাবার্তাগুলো বলেছেন, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে সেটা মেনে নেব না, মানছি না। এবং উনি বলছেন যে আমি মমতা ব্যানার্জিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করি, আমি যেটা বলি সঠিক কথা বলি। যদি তার ছেলে মেয়ে অন্যায় করেন, তার অপরাধ যেমন তার মায়ের উপর বর্তায়, যেমন যে দলটা উনি চালাচ্ছেন বা তৃণমূল কংগ্রেস দল, সেই দলটার নেত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো তার ভাইয়েরা, তার ছেলেরা চারিদিকে যা লুটেরার কারবার চালাচ্ছেন, জব কার্ডের টাকা চুরি থেকে, গাছ চুরি থেকে, রাতের অন্ধকারে মাটি চুরি থেকে, রাস্তা থেকে, সমস্ত রকমভাবে যেভাবে টাকা ওনারা লুটপাট করে জনগণের চোখের জল ফেলাচ্ছেন। বিডিও অফিসে আপনি যাবেন, ভুরি ভুরি তথ্য রয়েছেন। বৃদ্ধ ভাতা, যারা বৃদ্ধ মানুষ তারা এখনও বৃদ্ধ ভাতা পান না। অনেক মানুষ জুতো ছিঁড়ে যাচ্ছে বিডিও অফিসে গিয়ে গিয়ে, তারা কাজ পান না। ভূমি কর্মাধ্যক্ষ সেই দিকে নজর নেই। উনি আক্রমণ করছেন কোথায়? একটা সরকারি প্রকল্পে গিয়ে, সেখানে আমার পাড়া আমার সমাধান, জনগণের বক্তব্য না নিয়ে সেখানে তিনি আক্রমণ করছেন ভারতীয় জনতা পার্টিকে, যেখানে আজকে ভারতীয় জনতা পার্টি এই ভিডিওতে কোনো জায়গাতে নেই, কাজ করছেন ওনারা আর বদনাম দিচ্ছেন আমাদের। মানুষকে জানতে বাকি নেই। দু হাজার একুশ সালের পর থেকে গোঘাট বিধানসভার মানুষ তৃণমূল দলকে অনেক অনেক দিন আগেই ছুঁড়ে ফেলে দিয়েছে, শুধুমাত্র এই কুরুচিকর মন্তব্যের জন্য। আপনারা দেখতে পাবেন দু হাজার ছাব্বিশেও এর বহিঃপ্রকাশ হবেন এবং উনি হুমকিজনক কথাবার্তা দিয়ে বলছেন যে উনি ছাব্বিশে নাকি দেখে নেবেন। তার মানে ভয় পেয়েছে তৃণমূল নেতারা, ভয় পেয়েছে দোলনকে। এ ডর মুঝে আচ্ছা লাগা, এ ডর মুঝে আচ্ছা লাগা। আমি দু হাজার ছাব্বিশে একজন ভারতীয় জনতা পার্টির নেত্রী হিসাবে আপনাদের মধ্য দিয়ে বলে রাখছি, যে দলই গোঘাট বিধানসভায় ক্ষমতায় আসুক না কেন, উনি আমাকে বলেছেন যে উনি আমাকে দেখে নেবেন। আমি মিষ্টির প্যাকেটটা নিয়ে ওনার বাড়িতে যাব। ওনার যদি দম থাকে আমার গায়ে টাচ করে দেখে নিতে বলবেন বা আমার কোনো ক্ষতি করতে বলবেন। আর ওনার যদি দম থাকতো তাহলে কালকে যেভাবে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন আমার নামটা নিয়ে করতে বলবেন। মমতা ব্যানার্জিকে করেছি বলে ওনাদের খুব গায়ে লেগেছে। ঠিক আছে, এবার থেকে তৃণমূল নেতাদের বক্তব্যগুলোই সবার সামনে একদম প্রমাণসহ তথ্যসহ তুলে দেবো। কিভাবে এই নবাসন এবং কাঁটাপুকুরের যে রাস্তা কিছুদিন আগে হয়েছে, যার এখন বর্তমান বয়স এক বছরও হয়নি, সেই বয়সের তখনও কিন্তু এই বনভূমি দপ্তরেই কিন্তু উনি ছিলেন, সেই সেখানে টেন্ডার পাস হয়েছেন, সেইখানেতে নব্বই লক্ষ টাকার রাস্তা আজকে যেভাবে মুখ থুবড়ি খেয়ে পড়েছে, সেখানে মানুষ চলাচলের উপযুক্ত না। সেই টাকা কাটমানিকে বার করে কিভাবে জমি কিনা হয়েছে, কিভাবে বাড়ি তৈরি করা হয়েছে, কিভাবে পঞ্চায়েতে যে টেন্ডার পাস করে দিনের পর দিন এই গোঘাট বিধানসভার সমস্ত হচ্ছে কন্ট্রাক্টররা রাতের অন্ধকারে যে বাংলোগুলো তৈরি করছে, এই ট্যাক্সের টাকা কোথা থেকে আসছে, এই টাকার হিসাব কোথা থেকে আসছে, আগে কর্মাধ্যক্ষকে সেটা জানতে বলবেন। না জেনে মানুষের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করলে এর আমরা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্রী নই। যথাযোগ্য জায়গায় এবার থেকে প্রত্যেকটা প্রমাণ নিয়ে মিডিয়ার মধ্য দিয়ে আমরা আপনাদেরকে তার বহিঃপ্রকাশ করব।
আপনি বলছেন যে সঞ্জয় খান তিনি আপনাকে যখন এইরকম মানে আপনাকে আপনার নাম তিনি করেননি, আপনি সেটা স্বীকারও করছেন যে আপনার নাম করার সাহস তিনি নাকি দেখাতে পারেননি। তা এখন প্রশ্ন হচ্ছে যে তিনি যে এই মন্তব্যগুলোকে করছেন, আপনার কি সত্যি এখানে অবৈধভাবে মদের ব্যবসা হয়?
আচ্ছা, দু হাজার পনেরো ষোলো সাল থেকে আমার এখানে ব্যবসা আছে। আমার ঢিলছোড়া দূরত্বেই গোঘাট থানা। নিশ্চয়ই থানার কাছে আমার কোনো রেপুটেশন থাকবে বা দাগি তালিকায় আমি নিশ্চয়ই অন্তর্ভুক্ত থাকবো। গোঘাট থানাতে আজ পর্যন্ত দোলন দাসের নামে কোনো কেস নেই। যদি আমি অবৈধ ব্যবসা করতাম, প্রশাসন নিশ্চয়ই ঘুমাচ্ছেন না, তারা কাজ করেন, তাহলে তারা প্রশাসনের উপরেই আমি দায়িত্বভার ছেড়ে দিলাম। প্রশাসনের যথাযোগ্য জবাব দিক, আমি প্রশাসনের অপেক্ষায় রইলাম।
আপনি বলছেন যে এরপর থেকে প্রমাণ নিয়ে আপনি আক্রমণটা করবেন, বিরোধী দল তৃণমূলের সম্বন্ধে বলছেন, আপনাদের বিরোধী দল। তো আপনি কি বলছেন এতদিন তাহলে কি আপনি বিনা প্রমাণে আক্রমণ করতেন?
আমি এর আগেও আপনাদের মধ্যে অনেক প্রমাণ দিই, অনেক কিছু বলেছি। ওনারা আমাকে ব্যক্তি আক্রমণ করেছেন, রাজনৈতিক আক্রমণ করার জায়গায় ব্যক্তি আক্রমণ করেছেন। যিনি কথাটা বলছেন ওনাকে আমি আগে প্রথমেই বলে দিই, সঞ্জয় খান, ওনার ভালো নাম কি? মইদুল ইসলাম। উনি শূর্পণখা বলেছেন। শূর্পণখা কে আগে ওনাকে সেটা বাড়িতে গিয়ে পড়তে বলবেন। উনি তো মূর্খ মানুষ, শূর্পণখা সম্বন্ধে ওনার কোনো আইডিয়া নেই। আগে শূর্পণখা কে সেটাকে জানতে বলুন। আমার মনে হয় যিনি ইসলাম ধর্মের একজন নাম মইদুল ইসলাম, সেই নামটা দিতে লজ্জা পায়। সঞ্জয় খাঁ একটা হিন্দু শাস্ত্রের নাম, সেই নাম দিয়ে নিজে বাজারের পরিচয় দেয়, তার মানে উনি কি নিজের ধর্মকে অসম্মান করছেন? ওনাকে হিন্দু শাস্ত্র হিন্দু ধর্ম নিয়ে বোঝাতে হবে না, ওনাকে আগে বলুন যে ইসলাম ধর্ম সম্বন্ধে অভিজ্ঞ হতে, ওনাকে বলুন কোরআন পড়তে, ওনাকে বলুন নামাজ পড়তে, ওনাকে বলুন যে মুসলিম সম্প্রদায়ে জন্মগ্রহণ করলে মিথ্যে কথা না বলতে। উনি যেটা কাল বলেছেন যে আমি পিডব্লিউডির বাড়িতে জায়গার উপর বাড়ি করেছি, সেটা যে আজকে মিথ্যে আমি আপনাদের মধ্যে দিয়ে প্রমাণ করেছি, তার মানে উনি কালকে মিথ্যে বক্তব্য দিয়েছেন, সেটা প্রমাণিত। তার মানে মিথ্যে যে বলে তিনি মুসলমান সম্প্রদায়ে তার স্থান নেই। তাহলে ওনার এটা আগে জানা দরকার। উনি জাতি নিয়ে যে আক্রমণটা করছেন, ওনাকে বলুন নিজের ধর্মটা নিজেকে আগে ঠিক করে পালন করতে। আর উনি ব্যক্তি আক্রমণ করাটা যখন শুরু করলেন, আমি এতদিন যা হতো গোঘাট বিধানসভার টোটাল নেত্রীকে বলতাম, তো নেত্রীকে বললে যখন তৃণমূল বাবুদের গায়ে এত ফোসকা পড়ে যাচ্ছে, প্রত্যেকটা নেতাদের একটা একটা করে প্রুফ নিয়ে আপনাদের মধ্যে দিয়ে আমি সেটা এবার ভাইরাল করব, আপনারা সেটা দেখতে পাবেন। খেলাটা ওনারা শুরু করেছেন, শেষটা আমি করব।
বারে বারে দু হাজার ছাব্বিশ প্রসঙ্গ ইলেকশন এলে সেখানে প্রত্যেক রাজনৈতিক দলই কিন্তু দেখে নেওয়া বা বুঝে নেওয়ার হুঙ্কার, তাহলে কি আমরা হিংসাত্মক নির্বাচন দেখব?
দু হাজার আপনারা দেখেছেন দু হাজার একুশ সালে এখান থেকে তৃণমূলকে ছুঁড়ে ফেলে দিয়েছে সাধারণ মানুষ। গোঘাট বিধানসভার মানুষ এখান থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে একদম তৃণমূলকে, গঙ্গার ওই পারে বিদেয় করে দিয়েছে। তারপরেও তৃণমূল নেতারা মঞ্চস্থ করে কিভাবে হুঁশিয়ারি দেয় এটা আমার জানা নাই। এটা মূর্খ তৃণমূল দল বলেই সম্ভব বলে আমার মনে হয়। আপনারা দেখবেন যে দু হাজার এখন থেকে যেভাবে ওরা ভয় দেখাচ্ছে যে দেখে নেবো, ছাড়বো না, কেটে দেবো, মেরে দেবো, প্রত্যেকটা মঞ্চস্থ জায়গায় যেভাবে ওনারা হুঙ্কার দিতে শুরু করেছেন, তাহলে মার যদি কেউ মারতে আসে, মার খাওয়ার পাত্রী তো আমরা নয়, পাল্টা দেওয়ার জন্য আমরাও প্রস্তুত আছি।
মারতে এলে কাউকে তো ছেড়ে দেবো না, যোগ্য জবাব দিয়েই ছাড়বো।
তাহলে কি আইনের উপর ভরসা নেই, প্রশাসনের উপর?
প্রশাসনের উপর ভরসা তো ওনারাই রাখছেন না। প্রশাসনের উপর যদি ভরসা রাখতো তাহলে প্রশাসনের মহিলাদেরকে কি উনি অসম্মান করতে পারতেন? সেই প্রশাসনের বউকে, তার মাকে নিয়ে কি কখনো অনুব্রতর মতন একজন নেতা, জেলখাটা তিহার জেলের আসামি, তিনি কি তার মা বোনকে টানতে পারতেন? পারতেন না। তাহলে আপনারা প্রশাসনকে তো ওনারাই শেষ করে দিয়েছেন। প্রশাসন এখন যান আপনি কোনো থানায় একটা নিয়ে প্রোগ্রাম নিয়ে যাবেন, তৃণমূল নেতারাই আগে দেবেন সব সেজে গুজে বসে আছে, কারোর কিছু করতে দেবে না। আপনি যান ভিডিওতে একদম ইস্ত্রি করে জামা প্যান্ট পরে বসে আছে। কাদের টাকায়? সব এই জনগণের টাকায়, লোকের লোকের কাছে ধাপ্পা মারা কাটমানির টাকায়। আপনারা আবার দেখতে পাবেন ছাব্বিশের ভোটে মানুষ ওদেরকে কিভাবে ছুঁড়ে ফেলে। আর এই কুরুচিকর মন্তব্যের জন্যই দু হাজার একুশে ওনাদের পরাজয় হয়েছে। আবার ওনাদেরকে পরাজয় মানতে হবে, তৈরি থাকতে বলুন।
কিন্তু লোকসভায় আপনাদের পরপর দুবার দুটো ইলেকশনে লোকসভায় এলাকার মানুষ তো মানে বিজেপিকেও ছুঁড়ে ফেলেছে লোকসভার ভোটে। তাহলে আপনি কি বলছেন যে
দেখুন গো শুধু
যদিও এটা নাকি আপনাদের জেতা আসন ছিল বলে আপনাদের দল থেকেই বলা হয়, এবং এটাও আমরা দেখেছি যে আপনাদের দল থেকেই কিন্তু বারবার বলা হয়েছে, একটা অংশ রীতিমতো দাবি করেছে আপনাদের দলেরই অন্তর্ঘাতের জন্য দু দুবার লোকসভার আসন আপনারা হারিয়েছেন। তা আপনাদের দলের মধ্যেও তো গোষ্ঠী দ্বন্দ্ব কম নেই।
দেখুন আপনি যে প্রশ্নটা করলেন, এবার লোকসভার কাউন্টিং হলে আমি নিজে ছিলাম। তো সেখানে যদি একটা অংশ, যদি আমি সাপোজ ধরুন দু লাখ ভোট, আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, দু লাখ ভোটের যদি এক লাখ চুরি করা ভোট তাদের হয়ে যায়, তারা তো এক লাখ ভোটের উপর লড়াইটা দিচ্ছে, আর ভারতীয় জনতা পার্টি দু লাখ ভোটের উপর লড়াইটা দিচ্ছে। আমার নিজস্ব চোখে দেখা, দুপুর একটা থেকে দেড়টার মধ্যে শান্তনু সেন আরামবাগ লোক বিধানসভা আরামবাগ লোকসভার তিনি লোকই নন, তিনি কি করতে ঢুকেছিলেন কাউন্টিং হলে? কার মদতে ঢুকেছিলেন? তার মানে এখানে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এসডিও থেকে বিডিও থেকে সমস্ত ডিপার্টমেন্টের জন্য দায়ী, সবাই মিলে প্রি প্ল্যান করে তৃণমূলকে এনেছে, আর তার জন্য মোটা অঙ্কের দিদিমণি টাকা দিয়েছে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আমাদের চোখের সামনে আমরা যখন লড়াই দিচ্ছি, সেখানেতে আমাদের চোখের সামনে যে ভোট গণনা হচ্ছে সেই গণনাকে মুছে দিয়ে সেখানে শূন্যর পর শূন্য বাড়িয়ে দিয়ে সেই টেবিলে চলে যাচ্ছে। চোখের সামনে আমরা দেখছি সেখানেতে। সেখানে যখন লড়াই করছি সেই লড়াইয়ের সাক্ষীও আপনারা দেখেছেন, লড়াই আপনারা দেখেছেন কিভাবে আমরা লড়াই দিয়েছি। কিন্তু পুরোটাই তো চুরি, পুরোটাই তো চুরি। এসআইআর এসআইআর কমপ্লিট করার পর যখন দেখবেন ভোট হবে, তৃণমূল গোহারালয়, তৃণমূল শব্দটা এখানে আর থাকবে না গোটা পশ্চিমবাংলাতে।
আপনার প্রতি আসছে, আপনারা তো কাউন্টিং হলে ছিলেন, তার প্রতিবাদ করেননি কেন?
আমরা প্রতিবাদ করেছি, প্রতিবাদ করেছি, লড়াই দিয়েছি, প্রতিটা মুহূর্তে লড়াই দিয়েছি আমরা। আমাদের লড়াইয়ের কোনো এত বিন্দুটুকু আমাদের ফাঁক ছিল না। আমরা লড়াই দিয়েছি, আগামী দিনেও লড়াই দেবো। কিন্তু চোরদের চোর আমরা আটকাতে পারিনি, কারণ এদের সব বড় বড় চোরগুলোই রাঘব বোয়াল।
এর তার তাহলে
দেখুন, আমি এটা নিয়ে আপনাকে পরিষ্কারভাবেই বলছি, দেখুন আমরা রান্নাঘর সামালতে পারিনি, এটা ফল্ট আমাদের, এটা আমরা মানছি যে আমাদের রান্নাঘর সামালানোর মতো এখনও আমরা সেই জায়গায় গিয়ে হয়তো পৌঁছাতে পারিনি, কিন্তু তৃণমূল যে চুরি করে ভোটে জিতেছে আরামবাগ লোকসভায়, সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। এটা এটা কিন্তু দ্বিতীয় বিকল্প কোনো কথা নেই। নাহলে আপনারা বলুন না, যারা লোকসভাতে ভোটে জিতে গেল তারা কেন চুপচাপ হয়ে গেল? যারা জিতে যাবে তারা তো গোঘাট বিধানসভায় দু হাজার একুশে দেখেছেন, রক্ত দেখেছে গোঘাটের মানুষ, অত্যাচার দেখেছে, তাণ্ডব দেখেছে, তাহলে তারা চুপ হয়ে গেল কেন? নিশ্চয়ই সর্ষের পিছনে ভূত ওদের রয়েছে, তাই ওদের পিছনে রয়েছে গন্ধের নর্দমার গন্ধ, তাই ওরা চুপ থেকেছে। না হলে যদি ওদের চুপ না থাকতেন, ওরা যদি সত্যিকারের ভোটে জিততেন, ওরা এরকম চুপ নির্বেকার থাকতো না। বহিঃপ্রকাশ আপনাদের মধ্য দিয়ে ঠিক দেখতে পেতাম।
বিধানসভা ভোটে কি আপনাদের দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব সমস্ত ভুলে এক হয়ে আপনারা লড়বেন?
দেখুন, আমি প্রথমেই বলি, আমাদের কোনো গোষ্ঠী দ্বন্দ্বই নেই। আপনি যে গোষ্ঠী দ্বন্দ্বটা বারবার উল্লেখ করছেন, আমরা সবাই একসাথেই কাজ করি এবং দেখবেন এই আন্দোলনটাকে নিয়ে আমরা যে রাস্তায় নামবো, সবাই একত্রিত হয়েই রাস্তায় নামবো। সেই নিয়ে আমাদের কথাও হয়েছে আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে। খুব শিগগিরই এর প্রতিবাদে আমরা কিন্তু রাস্তায় নামছি। তো সেখানে দেখবেন আমাদের সর্বস্তরের এমএলএ থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব থেকে জেলা সভাপতি থেকে সবাই থাকবে, আপনারা সেটা দেখতে পাবেন। আর তৃণমূলের মতো আমাদের ছত্রিশটা লোক অত গোষ্ঠীও নেই, আর আমাদের দ্বন্দ্বও নেই। আমাদের একটাই দল, ভারতীয় জনতা পার্টির দল।
এর বিরুদ্ধে আপনারা কি রাস কি কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা আমাদের নেতৃত্বদেরকে জানিয়েছি কালকে রাতেই এই ঘটনার কথা। আমরা রাস্তায় নামছি, বড় আন্দোলনে নামছি। আমরা যত আমাদের ভারতীয় জনতা পার্টির যে বিশ্ববরেণ্য যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, তাকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য, আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারীকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য, আমাদের চার বিধায়ক এবং জেলা সভাপতিকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য উনি করেছেন, ওনাকে এর যোগ্য জবাব আমরা দিয়ে রাখবো।
না, তাহলে আপনি যেটা
প্রয়োজন হলে প্রয়োজন হলে আমরা যদি আইনের দ্বারস্থ হতে হয়, আমরা সেটা নিতেও আমরা ছাড়বো না।
আপনি বলছেন যে সঞ্জয় খান, যিনি বনভূমি কর্মাধ্যক্ষ আর গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির, কালকে তার মন্তব্য থেকে আপনি বলছেন যে তিনি আপনাকে ভয় পেয়েছেন, তাই আপনাকে গোঘাটের বুকে দোলন দাসকে ভয় পেয়েছেন, তাই ব্যক্তি আক্রমণ করেছেন ইনডাইরেক্টে। কিন্তু আজকে আপনারা বলছেন তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আপনারাও একটা আন্দোলন করবেন, তার মানে আপনারাও কি সঞ্জয় খানকে বেশি গুরুত্ব দিয়ে ফেলছেন না?
দেখুন, মূর্খ তৃণমূল নেতাদের গুরুত্ব দেওয়াটা ভারতীয় জনতা পার্টির কাজ নয়। আজ যদি মমতা ব্যানার্জিকে নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা কোনো কুরুচিকর মন্তব্য করতাম, তাহলেও কিন্তু আজকে আন্দোলনটা রাস্তাতেই নামতো। আমাদের আমাদেরকে নিয়ে মন্তব্য করেছেন বলে ওনাকে আমরা প্রাধান্য দিচ্ছি না। আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে উনি অনেক বড় বড় ভাষণ দিয়ে ফেলেছেন, অনেক বক্তব্য উনি দিয়েছেন, এবং আমাদের বিশ্ববরেণ্য যে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর গায়ে কালিমা ছুঁড়ে দেবেন, আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা সেটা যে মেনে নেব না, তার বিষয়ে আন্দোলনটা থাকবে।
অনেক ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.